বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো অনেকটাই রাত্রি হয়ে গেল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা সেই জায়গা বোসো মল্লিকপুর। তো বন্ধুরা এখানকার লিস্ট অনুযায়ী অনেক কটাই মাল ছিল। তো বন্ধুরা সেরকম কোনো বক্সকে দেখতে পাইনি, যে কটাকে দেখতে পেয়েছি সেটাই দেখাচ্ছি বন্ধুরা। তো আমি এখন ইন্ট্রো বানাচ্ছি, এই একটু আগে ঢুকেছি। তো বন্ধুরা কালকে এই মাঠে কম্পিটিশানটা হওয়ার কথা আছে। তো কটা বক্স ঢুকেছে কি ঢুকেছে তো বন্ধুরা কালকে সকালে অল সেট দেখতে হবে আমার চ্যানেলেই। তো কালকে সকাল সকাল বেরোবো ভিডিও করতে বন্ধুরা, তো সবাই আপডেট পেয়ে যাবে, চিন্তা করতে হবে না। তো কোন কোন সেট কোন কোন জায়গায় বাজবে আর রোড শো করে সব বিকেলবেলা এখানে কম্পিটিশান হবে কি হবে না, টোটাল অল ডিটেলস বন্ধুরা তোমাদের দিয়ে দেবো। তো এটা বোসো মল্লিকপুর বলে। তো ধনিয়াখালী হল্ট থেকে নেবে খানিকটা, মানে দেড় দু কিলোমিটার মতো রাস্তা, তো আসলেই দেখতে হবে। তো এই মাঠটা একদম সতেরো নম্বর রুটের পাশেই দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা ঠিক আছে, দেখতে থাকো কি সেটা দেখাচ্ছি। রোডের সাইডে একটা বক্স বাঁধার কাজ চলছে, এটা কি বক্স দেখাচ্ছি গিয়ে। তো চোঙে নাম লেখা আছে কি দেখছি, তো দেখতেই পাচ্ছ। তো মোটরখানে মাল বাঁধার কাজ চলছে।
চব্বিশের মাল এনে মজা পঁচিশের মাল।
হুম তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বক্স তোলা হয়ে গেছে। তো বলছে তো চব্বিশের সেট বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এটা ফাইটার সাউন্ড তিরিশের বক্স, তো চব্বিশ বলে ফেলেছি বন্ধুরা ভুল করে দূর থেকে। তো বন্ধুরা উপরে ছয়টা ছোটো ছোটো লাগছিলো, যার জন্য বললাম কিছু মনে করবে না কেউ। তো বন্ধুরা ঠিক আছে, আর কোথায় কি বক্স আছে দেখাচ্ছি, তো দেখতে থাকো। আর কালকে সকালে অল বক্স মালবাজার ভিডিও আসছে চ্যানেলে। বন্ধুরা ত্রিদেব সাউন্ডে ভিডিও করতে যাচ্ছিলাম, তো পুলিশ ধরছিল বন্ধুরা, যাওয়া হয়নি। তো বাকি সেট বন্ধুরা দেখাতে পারলাম না, কিছু সেট রাতে ঢুকবে ও কিছু সেটে মাল বাঁধার কাজ চলছে, তো খুঁজে পাইনি বন্ধুরা, খুবই দুঃখিত তার জন্য। তো কালকে সকালে অল সেট ভিডিও আসছে, দেখতে থাকো চ্যানেলটা।